সম্মানিত আশেকে রাসূলেরা, মুমিন ব্যক্তির সংস্পর্শ ব্যতীত মুমিন হওয়া যায় না। বীজ বপন করা ব্যতীত যেমন জমিনে ফসল পাওয়া যায় না, গাছ রোপণ করা ব্যতীত যেমন ভালো ফল পাওয়া যায় না, ইমানের বীজ হৃদয়ে বপন না করা পর্যন্ত মানুষ ইমানদার হইতে পারে না। কিতাব পড়ে মানুষ জ্ঞানী হতে পারে, পণ্ডিত হইতে পারে, মুফতি হইতে পারে, মুফাসসির হইতে পারে, আলেম হইতে পারে, কিন্তু চরিত্রবান হইতে পারে না। চরিত্রবান ব্যক্তি হওয়ার জন্য চরিত্রবান ব্যক্তি শর্ত। সম্মানিত আশেকে রাসূলেরা, আমরা যে নিয়ামতের দ্বারা রাহমাতাল্লিল আলামিন ওই যুগের মানুষগুলাকে আদর্শ চরিত্রের অধিকারী করেছিলেন, আমরা তাদের দিকে তাকালে দেখব তারা কেউ মাদ্রাসায় পড়ে নাই, তারা কেউ নায়েব রাসূল দাবি করে নাই, অথচ তাদেরকে সাহাবী বলে। সাহাবী মানে সাথী বা সঙ্গী। তারা ধর্ম শিক্ষা করেছে রাসূলের সংস্পর্শে গিয়ে। আমরা কিতাব পড়ে ধর্ম শিখতে যখন গিয়েছি, চরম বিভ্রান্তিতে পড়েছি। সম্মানিত আশেকে রাসূলেরা, পৃথিবীর এমন কোনো প্রতিষ্ঠান নেই যে প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয় কিভাবে আপনি রাসূলকে পাবেন, কিভাবে রাসূলকে দেখবেন, কিভাবে রাসূলের সাথে যোগাযোগ করবেন। আছে কোনো প্রতিষ্ঠান? পৃথিবীর এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে শিক্ষা দেওয়া হয় আপনি কিভাবে মুমিন হবেন, আপনি কিভাবে চরিত্রবান হবেন, আপনি কিভাবে ইমানদার হবেন। এমন প্রতিষ্ঠান আছে? এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে শিক্ষা দেওয়া হয় আল্লাহর সাথে কিভাবে দিদার লাভ করা যায়, আল্লাহকে কিভাবে দেখা যায়, আল্লাহর নির্দেশে কিভাবে চলা যায়। এমন কোনো প্রতিষ্ঠান আছে? যেহেতু কোনো প্রতিষ্ঠান নাই, সেহেতু আমরা ধর্ম কর্ম করেও রাসূলকে পাচ্ছি না, আল্লাহকে পাচ্ছি না। যা করেছি শুধু একটা, বলতে পারেন যে একটা প্রহসন, একটা আনুষ্ঠানিকতা মাত্র।